নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো মিতাস ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। গাছে জল দেব, তো তার জন্য জল নিয়ে চলে এলাম। আর বাইরেটা দেখো কি সুন্দর রোদ উঠেছে। এইদিকে আসলে এত আওয়াজ, এত আওয়াজ।
আর এই দেখো বেলকনির গাছগুলোতে একটু জল দেব, কারণ না এখানে দুবার করে জল দিতে হয়। আর এখন শুধু বেলকনি নয়, ছাদেও কিন্তু আমি কম বেশি করে প্রায় দুবারই দিই, তবে মাঝে মধ্যে একবার হয়ে যায়। কিন্তু এই যে বেলকনিতে দেখছো এই গাছগুলোতে কিন্তু আবার নতুন করে বেশ ফুল এসছে, কাগজ ফুল গাছ, তো এখানে কিন্তু আমার দুবার করেই দিতে হয়।
তো বিভু মাছ নিয়ে এসছে, তাড়াতাড়ি করে মাছ পাঠিয়ে দিয়েছে, সেই মাছগুলো ধোবো। বিভু স্কুলে যাবে। দই কাতলা, হ্যাঁ দই আনতে ভুলে গেছে, দইটা আবার বলতে হবে আনতে। দই কাতলা হবে। আর হচ্ছে আলুর দম রয়েছে, কালকে রাতে রান্না করেছিলাম। আর লুচিও করব, লুচি না হলে পরোটা। লাবু বলছে লুচি ভীষণ পছন্দ করে লুচি খেতে, আমার মতো আমিও ভীষণ পছন্দ করি, তবে অনেক খেতে পারি না, এই দু তিনটে হলেই হয়ে যায় এমনই আর কি। ঠাকুর ঘরে যাব, ঠাকুর ঘরে যাওয়া হয়নি, তবে বাড়ির সমস্ত কাজকর্ম হয়ে গেছে, সব রেডি, গোছ গাছ। তো চলো ঠাকুর ঘরে যাই। চল বাবা। লাবু চলে গেল ঠাকুর ঘরে। লাবু বাড়ি থাকলে কিন্তু ঠাকুর ঘরের কাজটা করে, তবে ওর পড়াশোনার চাপ থাকে। তবে আজকে লাবু স্কুলে যাবে না, ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিচ্ছে। আর এদিকে জানলাটা খুলে তোমাদের দেখায়, দেখো কি সুন্দর আম হয়েছে, প্রতিদিন দেখি আমি, কি দারুণ আম হয়েছে। চলে এলো আম সিজন আর কি, গরমকাল আম, ফলের রাজা আম। দেখো কি দারুণ আম হয়েছে না, খুব সুন্দর। আর দেখতে দেখতেই বড় হয়ে যাবে এই আমগুলো না, দেখতে দেখতেই বড় হয়ে যাবে কদিনের মধ্যে। নিয়ে এসছে সকাল সকাল করে, এই দেখো মাছ পাঠিয়ে দিয়েছে, উপরে এসে দিয়ে গেল। যে মাছ কাকুটা আমাদের মাছ দিয়ে দেয় সেই মাছ, অনেকটা 2.5 কিলো মাছ। এই যে মাছের সাইজ দেখো, বাপরে বাপ, অনেক বড় বড় মাছ। আর এখানে এই যে চায়ের জল আমি বসিয়ে দিয়েছি, চায়ের জল হোক আর আমি না কমানোই থাক। আর আমি মাছটা এখানে ধোবো, চলো মাছটা ধুয়ে নিই।
আর বেশ বড় সাইজের না একটা কাতলা মাছ এনে এসছে বিভু আর কি। বিভু আনেনি, মানে আমাদের যে মাছ কাকুটা বাজারে মাছ দিয়ে যায় তো সেই কাকুটাই। আর আগে না একটা কাকু সেও আসতো বাড়িতে মাছ দিয়ে যেত, তবে এখন আর বেশি আসে না, কারণ একদিন পর পরই চলে আসে। যেহেতু এতগুলো করে মাছ রাখা হয়, একদিন পর পর আসলে কি আর হয়। তো যাই হোক, কদিন নেওয়া হয়নি, তো সেই জন্য আর আসছে না। এখন বাজার থেকেই আর কি যে কাকুটা মাছ দেয় সেই কাকুটা আর কি মাছ দিয়ে যায়। তবে আমাকে এই মাছগুলো না কাটতে হয়নি, কেটেই দেয়। তো বেশ সুন্দর করে কেটেই দিয়েছে। আর আমি কিন্তু ধুয়ে নিলাম। আর এই দেখো আলুর দমটা ফ্রিজে আমি থেকে বার করে নিলাম।
ওখানে রেডি হয়ে গেছে, রেডি করিয়ে দিলাম।
আর মাছগুলো কিন্তু গুছিয়ে গুছিয়ে ফ্রিজে রেখেও দিয়েছি।
আর আমি এই যে এদিকে রিবুর জন্য করে নিয়েছি একটা রুটি, তাড়াতাড়ি করেই করলাম, কারণ সকালবেলা বললাম তোমরা জানোই যে টাইম থাকে না।
আর ইবুর জন্য এর মধ্যে দেখো আমি একটা রুটিও করেছি, রুটি করে ভিজিয়ে দিয়েছি, কারণ ওর স্কুলের টাইম হয়ে গেছে। আর চাটাও আমরা খেয়ে নিয়েছি, কারণ অনেকটা সময় পরেই আসলাম আর কি।
রিবুর জন্য একটা রুটি করে এই যে দেখো গুলিয়েও নিয়েছি, দুধ রুটি খাই। আর এই যে মাছটা তো বললাম দই কাতলা হবে।
মানে সকালবেলা না বেশি ভিডিও করতে ভালো লাগলেও যেহেতু একা একাই করি বেশিরভাগ টাইম ভিডিওটা, তো ওর জন্য দেরিও হয়ে যায়।
আর এইখানে দেখো ময়দা মেখে নিয়েছি, এতে হবে লুচি।
এদিকে দেখো ময়দাও আমি মেখে নিয়েছি, লুচি করবো। তো রিভুকে না রুটি খাইয়ে পাঠাবো, কারণ হঠাৎ করে বেশ ভালোই গরম পড়ছে, সকাল সকাল করে ওকে আর লুচি খাওয়াবো না, বাড়িতে যেহেতু থাকছে না লুচি।
পরেই করবো, কারণ রিবুকে 10টার মধ্যে স্কুলে পাঠাতে হবে, সেই জন্য ওকে আগে খাইয়ে তারপর করবো লুচি। আর রিবুর আজকে ড্রয়িং আছে, বাবা ড্রয়িংটা গুছিয়ে নাও বাবা।
আর যদি তুমি লুচি খাও না কেমন যেন দেখবে একটু কেমন যেন ঝিমানো ঝিমানো লাগে শরীরটা, আমার তো তেমনই লাগে।
খাবার দেখে পালিয়ে চলে গেল, খাবার খেতে।
আবার খেতেও কিন্তু বেশ ভালোবাসি।
এই রিবু আয় বাবা, ফার্স্ট ফার্স্ট আসো। তাই একটুখানি খাবে, বেশি না, একটুখানি একটু আসো আসো আসো, সোনা আসো, সোনা আসো। তো দেখো রিবু কিন্তু এখনো বেবিদের মতো খায়, দেখো তো বেবিদের মতো খায়, এটা তো বেবি। যাও ভালো করে পড়াশোনা করবে। রিবু চলে গেছে স্কুলে, লাবুর স্কুল আছে কিন্তু পরীক্ষা যেহেতু সামনে ওই জন্য লাবু স্কুলে যাবে না, সেভাবে ক্লাসও হচ্ছে না এখন। আর এই যে আমি ভেজে নি চলো লুচি, আর বিভুর জন্য হবে এই যে পরোটা। বিভু লুচি খেতে চায় না, পরোটা করবো। আমিও ভেবেছিলাম পরোটাই করি, কিন্তু মেয়ে বলছে মা লুচিই করো, তো ওই জন্যই লুচি করবো। অনেকদিন লুচি খায় না, প্রায় কিন্তু খাওয়া হয় লুচি। আমাদের বাড়িতে লুচি পরোটা তোমরা তো জানোই, লুচি পরোটা হতেই থাকে।
আর কাল রাতে না বেশ অনেকটাই আলুর দম করে রেখেছিলাম, তো সেই ভিডিওটা আমি তোমাদের পরে শর্ট ভিডিও শেয়ার করব, আমি আলুর দমটা কেমন করে করি আর কি। বেশ সুন্দর করে অনেকটাই করে রেখেছি যাতে আজকে সকালেও আমাদের হয়ে যায়, তো সেই জন্যই। আর এ দেখো এখানে একবার করছি লুচি, লুচিগুলোও কিন্তু আমার হয়ে গেছে।
আর এই দেখো লুচি আমার হয়ে গেছে।
বিভুর জন্য কিন্তু হবে পরোটা, কারণ বিভু লুচি খেতে পছন্দ করে না, পরোটা খায় ও।
আর এদিকে লাবু সেইটা আর কি জাল দিচ্ছে, দেখো পেঁয়াজ টেয়াজ সব একবারে মিক্সিতে দিয়ে।
আর আমরা খাবো যে লুচি আলু। লাবু ওদিকে দেখো একটা তেল বানাচ্ছে, কারণ লাবুর না স্কুলে যেতে যেতে এমন হয়েছে মাঝখান দিয়ে শীতে করে চুল বাঁধতে বাঁধতে।
এই যে আলুর দমটা বলেছিলাম না কালকে রাতে করেছি, তো সেটা একটু হালকা করে একটু গরম করে নিচ্ছি।
বাবা তেল দেখেছে বেরিয়ে এসছে। খুব সুন্দরভাবে একটু গরম করে নিচ্ছে। আলুর দমটা কালকে রাতে যা হয়েছিল খেতে, ওয়াও, টেস্টি টেস্টি।
দারুণ লাগছিল আজকে আরো ভালো লাগবে লুচির সাথে না।
লুচির সঙ্গে আজকে আরও ভালো লাগে। কালকে রাতে করেছিলাম আলুর দমটা, বেশি করেই করে রেখেছি, আজকে সকালবেলা লুচি করলে পারে তার সঙ্গে হয়ে যায়। আর এই দেখো আমারটা লাবু খেয়ে দিয়ে নিচে একটু দোকানে গেল, কিন্তু ওই যে বললাম না দই কাতলা করবো, তার জন্য দই আনতে গেল। বুবু বললো নিয়ে যেতে আর কি, ও আনতে গেল।
আর ও না ইউটিউব দেখে এই তেলটাই বানাচ্ছে, আমিও দেখেছি, তো সেটাই আমি ওকে বললাম তাহলে বানা। আর এর মধ্যে দিয়েছে অ্যালোভেরা, গাছ থেকে তুলে নিয়ে এসছে অ্যালোভেরা, তো মেথি আছে, পেঁয়াজ আছে, পেঁয়াজ এইসব দিয়ে আর নারকেল তেল দিয়ে মানে জাল দিচ্ছে আর কি। তো পরে দেখাবো কেমন জাল দেওয়ার পরে কেমন হয়। তার সঙ্গে সঙ্গে কিন্তু আমার রান্নাটাও চলছে। এই যে কাতলা মাছ মানে ভিজিয়ে নিয়ে রেখেছিলাম, তো এখন হচ্ছে সেটাকে ভেজে নেব। আর হচ্ছে কাতলা মাছের হবে আজকে হচ্ছে দই কাতলা, চলো সেটাও তোমাদের শেয়ার করব। দই কাতলা কিন্তু আমাদের বাড়িতে ভীষণ ভালো খায়, পছন্দ করে, তো আমিও ভালো চেষ্টা করি ভালো রান্না করার। আর এই দেখো বেশ সুন্দর করে সেকে নিয়েছে, আর দেখেছো তেলটা আর ওটা কিন্তু পুরো আলাদা হয়ে গেছে। তেলের কালারটা দেখো খুব সুন্দর হয়েছে একটা তেলের কালারটা, মানে অনেকটা সময় আস্তে আস্তে কিন্তু ধিমে আছে জাল দিতে হয়েছে। আর এর মধ্যে যে অ্যালোভেরা একটা আমাদের কৌটা ছিল, তো এটা পরিষ্কার করে ফ্রেশ করে লাবুর মধ্যে রেখে দেবো। আর লাবুর ঠিক সব সাইডে না, শুধু শীতের একদম সামনেটাই আর কি। তো চুল বাঁধতে বাঁধতে এমন হয়েছে ওই জায়গাটা কেমন যেন মনে হচ্ছে একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো ওকে আমি বললাম যে ওই সাইডটা একটু লাগা, কারণ ওর চুল বাঁধতে গেলেই আমি বুঝতে পারি যে ওই সাইডটা কেমন মানে ইয়ে লাগছে। তো আমারও কিন্তু এরকম আমারও একটু প্রবলেম আছে, তো ওই জন্য বললাম তাহলে রেখে বানিয়ে রেখে দে, আমরা দুজনে ইউজ করতে পারবো। আর এইখানে দেখো এই যে শাক, হেলাঞ্চ শাক রান্না হচ্ছে মাছের ইয়ে দিয়ে। আর ওখানে করেছি হচ্ছে আমি করছি আর কি, এখানে করছি আমি এই যে দই কাতলা। এটা দেখো দইটাও কিন্তু আমি মিক্সিতে ভালো করে বেটে নিলাম যাতে একটুও কিছু কোনো রকম কিছু না থাকে। আর এখানে কিন্তু মশলাটা কিন্তু আমি সব রকম মশলা দই কাতলাতে যেমন মশলা ব্যবহার করা হয় তো সেই সব মশলা পেঁয়াজ টেয়াজ দিয়ে মানে আদা রসুন জিরে টিরে দিয়ে সব কিন্তু, তো এর মধ্যে পোস্তও দিয়েছি, কটা কাজু বাদামও দিয়েছি, সেটা আর তোমাদের মানে শেয়ার করা হলো না। যাই হোক, তো আমার একটা ভিডিও তোলা আছে, এটাও তোমাদের রেসিপি আমি তোমাদের দিয়ে দেবো, সেটা থেকে তোমরা দেখিয়ে নিও, আলাদাভাবে আমি করেও রেখেছি। তো দেখো আমি কিন্তু করতে দিয়ে আমি ছাদ এসেছি কাঁচা লঙ্কা তুলতে, কারণ আমি ঘরের মধ্যে কাঁচা লঙ্কা রাখি না। আর আমি না কাঁচা লঙ্কা বেশ বলতে পারো 2 মাস হলো আমি লঙ্কা কিনিই না, কারণ আমার গাছে প্রচুর পরিমাণে লঙ্কা হচ্ছে। আর আমাদের যেহেতু 4জন মানুষ, লঙ্কাটা আমরা কমই খাই, যেহেতু রিভু ছোটো আর গোটা গোটা লঙ্কা দেওয়া হয়, আর চারজন যেহেতু মানুষ সেই হিসেবে কিন্তু লঙ্কা যে আমার খুব লাগে, যেরকম আছে আমার কিন্তু হয়ে যায়। বরং টমেটো ঝাল করতেই তো বেশ লঙ্কা লাগে, তো তবে আমার গাছের লঙ্কাতেই কিন্তু হয়ে যায়। আর এদিকে দেখা একটা নতুন গাছ, তো সেই গাছে ছোটো ছোটো সব বেগুন এসেছে, আস্তে আস্তে কিন্তু আবার আসছে কম বেশি করে। কিন্তু ছাদে আসলে আমি দু চারটে বেগুন পেতেই থাকি। এমন বেগুন মানে যেহেতু ছোটো সংসার সেই হিসাবে কিন্তু আমার মোটামুটি সিদ্ধ একবারে বা এরকম কিন্তু বেশ ভালোই লাগে খেতে আর কি। আর গাছের জিনিস বলে কথা, সেটা কিন্তু বেশ সুন্দরভাবে গলে যায়, এতটা টেস্টি হয় না খেতে কি বলবো তোমাদের। আর এই দেখো গাছের লঙ্কা, আর গাছের লঙ্কা যখন তোমরা ধরো শাক ভাজা হোক বা কোনো কিছুর সঙ্গে খাবে, তো তার গন্ধটাই না পুরো আলাদাই হয়। কেউ যদি না লাগাও বা একবার লাগিয়ে দেখতে পারো, সত্যি দারুণ হয়। আর আমি কিন্তু এই গাছগুলোতে আমার সবজির খোসা এরকমই কিছু দিই, তাছাড়া তেমন কিছু আমি দিই না। আর এই দেখো এখান থেকে যেহেতু আমি গাছ ছাদেও এলাম, আর ফুলও তুলে নিয়ে যাব।
দাঁড়াবো না, রান্না হচ্ছে, বাসন মাজা হয়নি, বাসন মাজবো।
আর এখান থেকে দেখো ফুল, মানে জবা ফুল আর ইয়ে ফুল ভাবলাম তুলবো, কিন্তু স্নান করেই ভাবছি তুলবো, কারণ রান্না বান্না করছিলাম।
রান্না করতে করতে এইমাত্র ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এসেছে। তো দেখো কি পার্সেল এসেছে, চলো তোমরা দেখো।
তো তারপর আমি নিচে চলে এসেছি, এসে দেখছি একটা পার্সেল চলে এসছে, লাবুই নিয়ে এসছে।
ওইদিকে লাবু খুলেছে, লাবু স্নান টান করেছে, পড়তে বসে পড়েছে।
দেখো
স্কুল আছে কিন্তু স্কুলে যায়নি, সামনের সপ্তাহ থেকে রয়েছে লাবুর পরীক্ষা, তো স্কুলে এখন আরও বেশি কম যাচ্ছে। এমনিতেই কম, 9 ওঠার পরের থেকে কম যায়, তবে এখন আরও বেশি কম যাচ্ছে। তো ওই দেখো পার্সেল খুলেছে, দেখি আবার কি এসছে। আর দেখো কি চুড়িদার এসছে, কি কালার, একটা সুতির চুড়িদার অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে, এসে দেখো বাবা। তো লাবু আগেই খুলে ফেলেছে, খোলার পরেই তোমাদের আবার দেখাচ্ছি, কারণ ওর আর ভালো লাগেনি। পার্সেল আসলে কি আসলো কেমন আসলো দেখতে সবারই ইচ্ছে করে, তো ও আর ইয়ে ওয়েট করতে পারেনি, দেখি আগে কেমন এলো না এলো। তো 2 পিসের অর্ডার করেছিলাম। ওই দেখো প্যান্ট, তো ব্যাক ক্যামেরায় দেখাই। দেখো প্যান্ট আর এই যে চুড়িদারটা, ভালোই লাগছে না বাবা? সুন্দর। হ্যাঁ, এই গরমে পরার জন্যই নিয়েছিলাম, একদম কটনের আছে। এই দেখো চুড়িদারটা ভালোই লাগছে, সিম্পল একদম, আমার একটু সিম্পলই বেশি ভালো লাগে। আর কটন বেশ পছন্দ হয়েছে। অনেক সময় অনলাইনে জিনিস না সবসময় ভালো আসে না, যাক এটা বেশ ভালোই এসেছে, তাই না?
আর চুড়িদারটা কিন্তু বেশ ভালোই এসছে, আমার বেশ পছন্দই হয়েছে। আর এই দেখো লঙ্কা, কাঁচা লঙ্কা আমি একটু চিড়ে এর মধ্যে দেবো, এর সেন্টটা যেন আরও দ্বিগুণ মানে বাড়িয়ে দেবে এই রান্নার টেস্টটা। তো এই দেখো গ্রেভিটা একটু আমি এরকম করেই রেখেছি, একটু বেশি বেশি করেই, কারণ যাতে আমরা সবাই মিলে খেতে পারি। আর এইরকম হলে না আমাদের বাড়িতে তোমাদের কি বলবো, তোমরা হয়তো বলবে দিদি এই এক পদ বা দু পদ দিয়ে কী করে খাও, কিন্তু আমাদের বাড়িতে না যেহেতু আমার ছেলে মেয়ে দেখো, ছেলে কিন্তু একদমই ছোট, আর মেয়েটাও ভীষণ পছন্দ করে মশলা, আর আমার মানে বরমশাই সেও ভীষণ পছন্দ করে, আর আমি একা আমার জন্য কি করব বলো? তো সেই হিসাবে কিন্তু আমাদের হয়ে যায়। তবে শ্বশুর শাশুড়ি থাকলে কিন্তু এরকম হয় না, কারণ আমার শ্বশুর শাশুড়ি আগে ছিল, আমার শ্বশুরমশাই মারা গেছেন, আর শাশুড়ি যেহেতু ননদ একা একাই থাকে, দুই মেয়ে নিয়ে, তো শাশুড়ি মা কিন্তু ননদের সঙ্গেই থাকে। তো শাশুড়ি শ্বশুরমশাই থাকলে কিন্তু এক্সট্রা আলাদা অন্য কিছু করতে হয়, যেহেতু আমরা চারজন তো আমাদের কিন্তু এইভাবেই হয়ে যায়।
তো একদম রেডি দই কাতলা গরম গরম ভাতের সঙ্গে।
বেশ চেটেপুটেই খায় আর কি এরকম খাবার হলে পরে বাড়িতে।
ওইদিকে ভাত হচ্ছে দেখো।
আর এদিকে দেখো হচ্ছে ভাত, আর আমার এদিকে দেখো রান্নাটা কিন্তু হয়ে গেছে।
আমি এই দই কাতলা হলো আজকে। আর এই দেখো এটা হচ্ছে গাছেরই হেলঞ্চ শাক, তো সেটা দই কাতলা আর হেলঞ্চ শাক।
দই কাতলাটা একদম দারুণ হয়েছে।
আমার মনে হয় না দই হেলঞ্চ শাক কেউ খাবে, দই কাতলা দিয়েই হয়ে যাবে এরকম একটা ব্যাপার। এতটাই মানে দেখে এতটাই লোভনীয় লাগছে। তো এই যে রান্না বান্না আমার হয়ে গেল, একটা বেজে গেছে প্রায়। আর এইগুলো আমি গোছগাছ করে স্নান করে আস্তে আস্তে প্রায় 1:30 2টো বাজতে যাবে, আর 2টোর সময় রিভু আসবে। তো চলো, আরও অনেক ইয়েও রয়েছে, এই দেখো আরও লুচিও, সকালে লুচি করেছিলাম, সেই লুচিও রয়ে গেছে, এটা বিকালে টিফিনে হয়ে যাবে, ছেলে মেয়ে আমি তিনজনে মিলে হয়ে যাবে। আর বিভু খেলো না, বিভু খেলো পরোটা খেয়ে চলে গেছে। বিভু এসেছিলো, তোমাদের আর দেখানো হয়নি, পরোটা খেয়ে চলে গেছে। তো এটা থাক, এটা দুপুরে বিকেলে খাবার টিফিনে হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমি এগুলো এখন সব মেজে পরিষ্কার করে গোছগাছ করে
রান্নাঘর সব আমার গোছ গাছ হয়ে গেছে, যাব স্নান করতে। এর মধ্যে লাবু নিয়ে এসছে আইসক্রিম, কারণ গরমটাও পড়েছে আর এই সময় কিন্তু আইসক্রিম খেতে বেশ ভালোই লাগে। তো এই যে স্নান করার আগে আইসক্রিম খাবো, এরপরে যাবো স্নান করতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, টাটা।